আল্লাহর হাবিব রীব সরকার রহমতুল্লিল আমিনে পাতর রে সম্বোধন করিয়া সৈন্য পাত আমি নবীর বেয়াপারে তুমি কি তা সাক্ষী দিবা এ সৈন্যাস আল্লাহ পাতরের জবান কুলি যায় পাতরের খুয়ার সাধু আল্লাহ ই মুহাম্মদান আব্দুহু রাসূল আল্লাহর হাবিবে ফরমান পাথর রে নবুয়তর সাকি দিলে রে পাথর যাও কাল কিয়ামত এর দিন ময়দানে মাসর আমি নবীর লগে তুমি পাথর জান্নাত তো তা ভয় কইনা সুহানাল্লাহ একটা পাথরে নবুয়তর সাকি দেওয়ার কারণে নবীর محبت করার কারণে দুনিয়ার তাকে সার্টিফিকেট লইয়া গেল কি জান্নাত তোর জুড়ে সুহান আল্লাহ তো জান্নাত বানাই না পাথর লাগি উস্তুনে হান্নানা উলামায় কারাম কলা নবিয়ে যেটা বড় দিয়া কুতবা দিতা উস্তুনে হান্নানা রে সাইটে রাখি দিলা আল্লাহর হবির সরকারে দোয়ালম রহমতুল্লিল আলামিনে। কুতবা দেওয়া শুরু করছেন মিম্বর কুতবাদিরা হঠাৎ খানোর মাঝে খান্নার আওয়াজ আইছে এখন দেখা যায় হু মরা লাগড়ি উস্তুনে হান্না নার খান্না বাহির হইতে আসে খান আল্লাহ আমার নবীজান যায় গিয়া সান্ত্বনা দেন না। তুমি আমার জুদা আল্লাহ তো লাখলি তুমালি জান্নাত বানাইছে না পাথর লাগি জান্নাত বানাইছেন না নবীর মহাব্বতে এরা পড়ে যাবার কারণে কালকে আমতের দিন ময়দানে মাসর আল্লাহ মানসর সুরত দরাই

আল্লাহৰ ভাবিব আৰ কোনো কামে এইটো কুচি অইতা নাই কোনো কাফির যখন ইমান দাৰ হয়তো কলিমা ভট্টা আল্লাহৰ চুলতো কুচিয়ৈতা ফুকা চুৱাখন আল্লাহ আল্লাহ ইকৰামাই কইন ইয়াৰ চুল আল্লাহ কোনে এখন গাই গেছি গৰৰ চুল আৰু কিছু দেখতাম চাই ইকৰাম আৰে আৰ কিতা দেখতাই চাও বোলে যে পাথৰটাৰে আপনি যোদা করিয়া আপনার গেছ আনিয়া হাজিৰি দেৱাই ও পাতরটারে আপনি আবার হুকুম করুকা সে জায়গা গিয়া জয়েন হয়ে যায় হোক সুবাহান্লাহ আল্লাহর সরকারে হবি আলম দিয়া পাতর পাতর যাও তুমি যে জায়গা থাকি ছিলাই তোমার সাবেের জায়গা দিয়া তুমি আবার জয়েন হয়ে যাও পাতরে আবার সাগর সগর সা ডাকিয়া তার সাবেের জায়গা গিয়া জয়েন হয়ে যায় কন্যা সুবাহান আল্লাহ বিক্ৰমায় কইনিয়া ৰচুল আল্লাহ সি আ হাবি বাল্লা নবী গো আৰ্দেশ দিনা একো ৰচুল কালা ইলাহা ইল্লাল্লা হাম মাধুৰ ৰচুল আল্লা চলুল সাল্লাম লাই সি আছাল্লাম তহিলে মকদ্দৰত টাকা লাগব না টাকা লাগতো নাই ইমান ভেদায়ত নাচিব টাকা লাগব এই আবু জেহেল কট্টর কাভির আমার নবীরে তো হস্ত দিছে আমার নবীরে সো চোখে দেশে তেরো বৎসর লাগাইয়া বহা শুনছে এর বাদেও তার নসিব হেদায়ত নাই ইমানদার হইতে পারছে না আমার নবিয়ে খানায় কাবারে সামনে লইয়া নবিয়ে নমাল পড়তে আসেন আবু জেহেলর সাঙ্গ তারা

শীষ দিতে হইব যখন খানায় কাবারে তো আপরবা তখন তারা ডান্স দিতে হইব ডান্স বুঝেন তো ডান্স দিতে হইব শীষ দিতে হইব উলঙ্গ আইতে হইব এবং মাঝে মাঝে হাত তালি দিতে হইব সবাই খাল লাগি আমার নবীর বাহির করার চক্রান্ত দূরে দূরে না হুজুবিল্লা আল্লাহর হাবিব সরকার দুহালাম রহমতুল্লিল আলমিনে নমাজ আদায় করলাম আবু জেহেল আর খাসাত গিয়া তারা সাঙ্গ ভাঙ্গ তারা আসলা তার গোষ্ঠী গিয়া হইলা আবু জেহেল আপনি তো লিডার মানুষ আপনি আমরা লিডার আপনি নিজে আইন করছেন আইন পাস করছেন যে আইসটা কি দ্বারা খানা একা এরিয়ার ভিতরে আইবা উলঙ্গ আইবা কৌ দেব আপনার বাতি যা আসলে আবু জেহলের আপন বাতিজা আসলাম আগরামর বাতিজা আসলাম হো দেখো কা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার আইন দেব মান্য করিয়া তাইন জুব্বা Mubarak লাগাইয়া পাবলি Mubarak লাগাইয়া তাইন নমাল পড়তে আসুন আবু জেহেল गुस्সায় তার সংসদ থেকে বাহির হইছে বাহির হইয়া নবীর কাছে তাইছে আইয়া কইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা দিন আইন পাশ করছি خانہ কাবার এরিয়ার ভিতরে কেউাইতে হইলে তাই উলঙ্গ ইয়া আইতে হইব আপনি যে খাপড় চুপড় লাগাইয়া আইসন যুগ বা জাব্বা লাগাই আইসন আপনারে আমি নিষেধ দিয়া গেলাম আগামী আর কোনদিন আপনি এই জুব্বা জব্বা লাগাইয়া আপনি ফাগলি লাগাইয়া খানায় কাবারে দিয়া বিদ্যাইতা বার্তা নাই অতি তাড়াতাড়ি জগ্গা গিয়া আপনার ওটা কুলিয়া তৈয়া গা হুকানা রুজুবিল্লা সতর্ক বাণী দিয়া গেছে গিয়া গিয়া তার সংসদ বইছে আমার নবিয়ে নমার ফলটা তো তো ফলটা আল্লাহর হবিবতুল্লিলাম গেছে আল্লাহ জিবরিল দাও আমার হবিব সরকারের দোয়াল রহমতুল্ল আল আমিনে গিয়া জানাই দেও যেভাবে নমার ফরতে আসন ফরতে আবু জেহেল গোষ্ঠিয়ে আপনার এই কানটাকে বাহির করতে পারতো না আমি আল্লাহ তো আল্লাহ যখন কইছেন বাহির হইতা না আর চিন্তা আছে নি সব আল্লাহর হবিব রহমতুল্লামিনে নমাজ পড়তে আসুন তারা আবার গেছে তারা লিডারের গেছে গিয়া হয়েছে লিডার আপনি নিজে গিয়া খুঁজাইছ এনের বাদেও মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামে আপনার কথা শুনছেন না বুঝেলে হয় তাহলে শাস্তি লাগানির দরকার আবু জেহেল বারোইছে বারোয়া বড় একটা পাথর আত লইছে বড় একটা পাথর লইছে আমার নবীর মাথাত মারবো আমার নবীর মাথা মুবারক ফাটাইয়া দিব পাথর লইয়া যখন আইসে খান্দা আবার আবার বাদে চাইছে পাতর দিয়া নবীরে মারবার লাগি আল্লাহ পরবর্তীকারে আলমে তার আতার তার হাতটা কিছু ঠায়া মাটি ছলাইয়া দিছইন আর আতে তুলা দিছিল তার হাত আর কান алলায় পিতল জালাই দিয়া রাখি দিছইন হুকা সুবহানাল্লাহ ইওনার আর কিছু দাইতে পারে না মারছিল তো লইছিল পাতল মারতো алলায় তার আতে আর খানে পিতল জালাই দিয়ার আছে ইওনার আর কিছু দাইতে পারে বহু চেষ্টা তদবীর করার বাদে আতার ছুটে না আবু দাহলর সঙ্গবঙ্গরা হন হুজুর আপনি আইলা মোহাম্মদ সাল্লাহামে মারবার লাগি এখন আইয়া আপনি খান ধরিয়া উবাই লইলা এটা তো বড় শর্মর ব্যাপার আবু জেহেলে খয়রে আমি কি ইচ্ছা করি খান ধরিয়া বই তার সিনে যেন আমার হাত খান পিতল ডালাই দিয়া রাখি দিস তারা হইন তাহলে আপনি কেন খান ধরিয়া উবাই রইতা এটা তো লাগি লাগে শর্মর ব্যাপার আপনি আমরার লিডার মানুষ বলে তাইলে আমি কিতা করতাম বলে তাহলে আপনারে আমরা নি আপনার সংসদ নিয়া রাখিয়াই মো আপনি ওখানে বইবার তারা আবু জেহেল হয়ে তাহলে নিয়া তোমরা আমার আমার সংসদ বাইয়া তুই আও আবু জেহেল তার সংসদও গেছে এরা তারা আবার সংসদ গেছে গিয়া দেখে আবু যে বই থাকছে তারা আমরা ডাক্তার আনতামনি জানতাম আনতামনি আবু জেহেলে হলে না রে না ই পৃথিবীর কোন ডাক্তার যে আমার হাত চুটাই তো পারতো নাই একজন তোমরা আনতে পারো তাহলে আমার হাত চুটা সম্ভব হইব আমার বাতিজা মোহাম্মদ সাল্লাই্লাম রে তোমরা গিয়া লইয়া আও যদি আমার বাতি যা আনতা হইলে আমার হাত হয়তো ছুটতে পারে জুড়ে সুহান আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ আলহি ও সাল্লামর যাওয়া হইছে। আমার নবী খুশি হয়েছেন খুশি হইয়া আবু জেহেলের গেছে আইসেন আইয়া দেখেন এখন আবু জেহেল হাত খানো দরিয়া বই থাকছে আমার নবী এখন সাসা কিতা হইল বা বলে বাতি আর সরম দিও না জীবনে আর করতাম না গেসাম তোমারে মার্বাল লাগি কিন্তু আমার তোমার আল্লাহ আমার হাত খান পিতল দিয়া দিয়ে রাখি তুমি যদি দোয়া করিয়া তোমার আল্লাহর গেছ থাকি আমার হাত খান ছুটাইয়া দিলাই থার তাহলে আমার যা দেখায় শত মানুষ আমার এরা সব রে লইয়া আমি তোমার গেছে কলিমা ভরিয়া ইমান দার ওই জিম সন্ন্যাসান আল্লাহ আল্লাহৰ নচুল চাল্লাল্লাহ হোৱা লাই ই আছাল্লাম ই কথা শুনিয়া বৰ খুচি হৈছেন বোলে সুযোগ যায় আমার ন খানায় খানাই কাবাৰ গিয়া দৰ্শইন দাদা গেছই নে ৰা দেচইন দে খানাই কাবাৰ দৰৱজাত লাগি মানুষ কত ফেৰে চান খানায় খানাই কা আবাৰ আল্লাহর দৰিয়াম আল্লাহৰ হবিম চৰকাৰে দহ আলহ আম ৰহমতল্লি লাহ লাভিন আল্লাহর দরবারে দোয়া করুন কইনা আল্লাহ সুযোগ যায় আবু জাহেলর হাত খান যদি তার খানটা কিছু ঠায়া দিলাই তাইলে আবু জাহেলও আদা দিতে তার সঙ্গ ভঙ্গলই আজকে পড়িলাই বলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আল্লাহ ইবন হাবিব আমার বন্ধু আমার আপনি মানুষ চিনলাম সুহানাল্লাহ হোক এখনো আমি আপনি আবুজে হেল দেচিন না আমি আপনার দুয়া আবিৰধিতাম না দুৱা ফবুল কললাম জবকাম আল্লাহৰ হবীব চৰকাৰে দুয়া হালম ৰখমত তুলিলা আলাম ইন দৌড়াইয়া গেছেন। ইয়া কইন আবুজে হেলৰ হাত চুটি গেছে আল্লাহর হবিবে ফৰ্মা সাসা দেখলাই তো আমাৰ আল্লাহৰ ক্ষমতা কতোখান ভৰিলাওৰে বালাহা ইল্লাহ্ লাভ মহাম আল্লাইহি আসসালাম আবু জেহলে কিতা জবাব দিছে জানি আবু জেহলে বাতি বাতিজা এতো অল্প বয়সে এতো মারা মারাত্মক জাদু কিলার শিকলায় রে বা হুকান ইমান আনছে না বরঞ্চে নবী রে বানায়া বানাইয়া গেছে গিয়া আমার নবী আবু যে রে কিয়া কিন আবু যে হেল ই দিন শেষ নাই আর দিন আছে সুহান আল্লাহ হুকান আমি খুব আপনারা কথা খান যে ইমানদার মকদ্দর লাগবো আপনার মকদ্দর তাহা লাগবা না ইমানদার হইতে পারত নাই আবু কাফির লিডার মানুষ তার আকল কম আস না না কম আসিল এক গোত্ররে চালাইতো হে তার আকল কম আস না আল্লাহ তার বহুত বুদ্ধি শুদ্ধি দিছলা কিন্তু হেদায়তার নাই যার কারণে ইমানদার হইতে পারছে না

্মহাজিি আমি আপনারা সমনে যে আয়াতে কৰিমা তিলাও থর্ছি। আল্লাহ ফরবত দিগাে আলমে ই আয়াতে কৰিমাত ধরমাইরা ইননাল্লা দি না আমানু আবিলুস স আলী হাতি কানাত লাভুম জান না তুল ফির দাউচিীনো জুলা। আল্লাহোন নি্ই দ্বারা ইমা আনয়ন ঘবা নে কামল খবা কেদে আমরা মফিললো আইসে এটা নেয়ে কামল না বদামল, নে কামল ও আল্লাহ খোন যারা ইমা আনয়ন খরবা ধা্বারা ইমা আনবা নে আমল করবা আমি আল্লাহ পর্বর দিগারে আলমে তারারে জান্নাতুল ফিরদাউসুর মেহমান বানাই মহিনা সুবাহান আল্লাহ আল্লাহর হবিবে ফরমাইন আখলিস দিনা কায়াকফি কাল আমালুল কালিল যদি তোমার তা নরিমান মজবুত হয় বালা করি বুঝো কা কথাটা নবিয়া ফরমাইরা যদি ইমান মজবুত হয় গুণার থাকি যদি তুমি তাই পারি তাকতে পারো গুণার তাকি বাঁচতে তাউইলের সামান্য আমলে আসলিশ দিনাকাায় এক ফিকালা আমালুল কালল সামাই্য আমলে ও তোমার নাজাতর ব্যবস্থা ঐজব অপন্যা সুয়া হানাল্লাহ। আল্লার হবি সরকারে দয়ালম রহমুল্ললা আলামীনার খেতমতো এক বিদ্যা মহি লাগে সন। তানের যুবতিমে এরে লয়াগে আপেন আর সুল আল্লাহ সি আ হাবিবাল্লাহ নবিগ। আমরা এক কলিমা পড়াইয়া ঈমানদার বানাইয়া দেগা হুয় নেশওয়ান আল্লাহ আগেও হইছে আমার নবী আর কোনো কাজ অত খুশি হইতা না যখন কোনো কাফির নবীর কাছে গাইয়া ঈমান আনতো হুকা সুবহানাল্লাহ আল্লাহর হাবিব সরকারে দোয়া হইল আমরা রহমাতুল লিল আলামিনে বিদদা মহিলা এবং তানজুবতী মেহতারে কলিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিয়া ইসলামের আহকাম হুকুম কল জেতা আছে কিছু বাতাইয়া দেছেন আর বাড়ির বিদায় দেছেন হুকা সুবহানাল্লাহ পন্দ্ৰ দিন যাই নাযাই অবিদ্য়া মহিলাৰ যে যুৱতী মেটা আছিল মেটা ইতেলাইচন ইন্নাই জীৱ ই আবু যে হেলাইছে মহিলাৰ গেছে খালি আবু জেহেলের রওয়াজ। আবু জেহেলা মহিলার গেছে আইয়া কয়েক মহিলা তোমার খুঁজলাম নানি মোহাম্মদর খাসাদ যাইতে না দেখছো গেছ কলিমা পড়ছো ইমান আনছ ইমানৰ বিষ ক্রিয়ায় তোমার মেয়েটা বন্ধ দিন যাইতে না যাইতে মারা গেছে যদি যান বাঁচাইতে চাও তাহলে তোমার ইমান গিয়া ফিরত দিয়া ভোকান বৃদ্ধা মহিলা দৌড়াইয়া গেছইন। আল্লাহর হবিবর খাসাদ গিয়া হইন মোহাম্মদ গত পনেরো দিন আগে আপনার কাছে আইয়া আমার একটা যুবতী মেরে লইয়া ইসলাম আইয়া কলিমা পড়িয়া মুসলমান আমরা রে বানাইয়া দিসাম পনের দিন যাইতে না যাইতে ইমানর বিষ্ক্রিয়ায় আমার মেয়েটা মারা গেছে আমিও আইছি আমার ইমান ফিরত দেওয়ার লাগি জুবিল্লা আমার নবিয়া হুনিয়া হইন গো কিতা গো বলে তোমার মেরে খাপন দাপন করি নি বলে হ্যাঁ খাপন দাপন করি লাইছি বলে ই মেটা যখন আমার গেছে আইয়া কলিমা পড়িয়া ইমানদার হইয়া গেছে আমার উচিত হইল আমি নবিয়ে মেটার খবর খান জিয়ারত করতাম কন্যা সুয়া খান আল্লাহ জিয়ারত করার মাঝে সব আছে নি সব অকল সব আছে জিয়ারত করন জানো কোন আল্লাহর বন্ধা যদিন মা বাবার খবরের খাসাত শুক্রবার দিন গিয়া খাড়া হইয়া সুরে একলা শরীফ পড়ন সরে ফাতিহা শরীফ পড়ইন দুরূদ শরীফ পড়ইন তা হইলে এক মাকবুল হজর সাহেব তার নামায় আমল দেবা হইব না আল্লাহ মা বাবাে চিন্তা করইন আমার اولاد আইছইন আমারে সাহায্য করার লাগি আইছইন মা বাবার আত্ম খুশ হয় আর আল্লাহ পরওয়ারদিগারে আলম মা বাবার খাসা তওয়ার কারণে ই উপরে আল্লাহ খুশি হইয়া মকবুল একটা হজর সাহ তার নামায় আমল আল্লাহ দান করেন কুকা সুবাহান আব্দুল হক মহাদ্দিসে দেহলভি রহমতুল্লাহ তাহলে আলাইহি তান কিতাবর মাঝে আনছেন বীরসুর শনি এই তিন দিন দিন্দা কোনদার খাসাত তা তাহলে মুর্দার চিন্তা পার আগর পরিচিত হইলে চিন্তা পার আর যদিন আগর পরিচিত না হইন তাহলে বুঝইন এই নাইন আমরা সাহায্য করার লাগে সুহান আল্লাহ আল্লাহর হবির সরকারে দু আলম রহমতুল্লিল্লাহ আলমিনে ফরমান তোমার মেটারে কোন জায়গা তুমি কবরস্থ করছো জায়গা খান আমারে দেখাই দেও মহিলা কইন মোহাম্মদ লাই আলহিম কোন লাভ নাই আমার মেটারে আমি কবরস্থ কৰি লাইছি হয়তো ফসিয়া গলিয়া গেছে কি হাড্ডি গুড্ডিও নাই এখন বলে মহিলা তোমার মেটার কবরটা আমারে দেখাইয়া দেও কোন জায়গা আল্লাহর রসুল সাল্লাহ আলহিম কবর খাস মহিলাৰে জিকাইন কোন জাগাত মাতি দিছ তোমাৰ বাগান দেখৰাই ঔ সাজোৰ বাগানৰ ঔ সাজুৰৰ গাছৰ নিচে আমাৰ মেটাৰে আমি সফন তাফন কৰিছি আল্লাহ হবি চৰকাৰে তো অলপ মৰহ মতুলীলা খবৰৰ সঁচাত দিয়া দিয়া আল্লাহর রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামে সালাম দেন সালাম দিয়া কই নিয়ামাত আল্লাহ তুমি হে কবরর বাসিন্দা আমি মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামে তোমারে সম্বোধন করিয়া ডাকিয়ার তুমি অতি তাড়াতাড়ি আল্লাহর হুকমে কবর থাকি উঠো কাসু আল্লাহ আমার নবী আল্লাহ কি পরিমাণ ক্ষমতা দিসলা খালি রে ক্ষমতা দিসলা না যে খবর মানসুরে ডাকিয়া তুলতা সারা দুনিয়া যত নবী ওইন এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার তারারে আল্লাহ পরবর্তীকার আলমে যে মজেজা দিসলা। আমার নবীরে আল্লাহ প্রবর্ ধিকারে আলো এত্র চাইতে বেশি মধ্যে জাদিছেন ভি্যা সু হানল্লা আল্লাহ র হবিল সরকারে দুুয়ালম রহ্মদুল্লিীলা আলামীনে ফরমান আমা তল্লাহ কুম হে কবর বাসিন্দা আমি মোহাম্মদ সাল্লাহ আলহিমে তোমার সম্বোধন করিয়া ডাকি আর আল্লাহর হুকমে তুমি কবর থাকি উঠো নবিয়ে ডাকতে দেরি হয়েছে কবর বাসিন্দা এই যুবতী মহিলা উঠতে দেরি হয়েছে না কন্যা সুহান আল্লাহ মহিলা কন্যা রসুল আল্লাহ হিয়া হাবি বাল্লাহ নবী গো আমার খেনে ডাকলা গো রসুল কোকা সুহান আল্লাহ ইয়া রসুল আল্লাহ খেনে আপনি ডাকলা তোমারে ডাকলাম তুমি কোন অবস্থা

তিনিটা চোৱাল হৈ গম ৰব বুকা অমা আদিনুকা অনহাজুলুল্লাজী বহিছা ভি কম জোৰে চুবা আনল্লাহ বোকা আল্লাৰ কচম খাইয়া ভৰিব ৰ চুল আমি আর কিতাও ইমান অনাৰ বাদে মাত্ৰ ফণ্ট দিন আমি বাছিছি আপনে যা বাতাই দিছিলা কিছু নামাজ পৰছি আর কিছু তিলাৱত পঢ়ছি এ ছাড়াটো আমার আর কোনো আমল নাই কাৰণ পণ্ড দিনে আমি খিতামোল ঘৰ নোৱাৰা খিতামূল লৈ আৰু আমি কব পাৰো আহিছি যোৰে চুহা আনল্লা আমলৰ কথা বুজাই তামছে হাবিবাল নবি গ আমাৰে ছোৱাল কৰা হৈছে দুইজন ফিৰিষ্টা আহিছ নাই মাৰে উটাইছন উটাই চোৱাল কৰচোন ৰব্কা আমি কৈছো ৰবী আল্লাহ অমা দিনুকা আমি জবাব দিসি জিিয়াল ইসলাম ইর আল্লাহ হিয়া হাবিব আল্লাহ তিন নম্বর সুয়াল তারা খষইন আপনারে দেখাইয়া মানহাদার লা জুলুল্লা জি যে সময় তারা হৈসইন এন্ডেসিননি এনখেন লোগে তোমার সম্পর্ক কিতা আছিল, আমি দেখলাম আমার কবরর সামনে দিয়া আপনি আটিয়া যাইরা জুড়ে সুহানাল্লাহ হকাম আমি দেখলাম করা আপনি আটিয়া যাইরা আমার সামনে দিয়া। আমি বিস্তা কইলাম রে ও বৃষ্ঠা হল আমার নবী দিনর নবী আমার সামনে দিয়া যাইরা তোমরা আমার নবীর লগে কথা হইতে দেও আমি তারারে হইতে হইতে শেষ পর্যন্ত আপনি আমার আলোই গেলা আমি আর আপনারে দেখলাম না আপনারে দেখি দেখি আমি তারারে জবাব দিলাইলাম এইনু আমার নবী আমার রসুল রহমতুল্লিলাল আমি নখানন্দ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো উফলেতে কি आवाज আইলো ও ফেরেস্তা হল তোমরা আমার বান্দরে তিনটা سوال করছো পয়লা নম্বরের سوال করছো আমার রব্বুকা আমার বান্দে জবাব দিছেন রাব্বিয়াল্লাহ এই سوالর জবাব দেওয়ার কারণে আমার বান্দরে তোমরা আর সাদাকা ফন ফরাইয়া রাখিও না আমার বান্দিরে জান্নাত তাকি ফুসা গানিয়া তোমরা ঘুরাইয়া দেও কন্যা সুবাহান আল্লাহ দুই নম্বর আওয়াজ হইল ও ফিরিস্তা হল তোমরা আমার বান্দিরে দুই নম্বর সোহাল করছ ওমা দিন আমার বান্দি জবাব দিছইন দি নিয়াল ইসলাম তোমরা আমার বান্দিরে আর মাটি ফুতাইও না জান্নাত তাকি তোমরা হাট ফলঙ্গা নিয়া দেও বিষ্ণা বিষয়া দেও জান্নাতি বিষণ আমার মন্দিরে বিষয়া দেও কন্যা সুহান আল্লাহ তিন নম্বর সোহাল ইয়া রসুল আল্লাহ আপনারে তো দেখি দেখি আমি দিলাইছি গো রসুল তিন নম্বর সোহালর জবাব দেওয়ার কারণে আল্লাহ পরবর্তীকারে আলমে ফিরিস্তা ফলরে হুকুম করলাও ফিরিস্তা ফল তিন নম্বর সোহাবর জবাব দেওয়ার কারণে আমার মন্দিরে তোমরা আমার বান্দির খবর লগে তোমরা জান্নাতর সম্পর্ক খান গডি দেও হুকা সুয়াখান আল্লাহ